আপনি কি জানেন জরায়ু সিস্ট মাত্র কয়েক মাসে সেরে উঠতে পারে? হ্যাঁ, হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে মাত্র কয়েক মাসে জরায়ু সিস্ট থেকে সুস্থ হওয়া সম্ভব। আজকে আমি আপনাদের সাথে এক নারীর সত্য গল্প তুলে ধরব, যিনি মাত্র 3 মাস হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে জরায়ু সিস্ট থেকে সম্পূর্ণভাবে মুক্তি লাভ করেছেন। আপনার নাম কি? বকুল।
হুম।
বাসা মিরতিঙ্গা চা বাগান।
হুম।
আচ্ছা, আপনার সমস্যা কি কি ছিল?
টিউমার।
যে জরায়ুতে টিউমার ছিল।
হুম।
আচ্ছা, আলট্রা করার পরে ধরা পড়ছে না?
ধরা পড়ছে।
ধরা পড়ছিল। আপনি আমার এখান থেকে কয়বার ওষুধ নিছেন এই পর্যন্ত?
তিনবার। তিনবার।
তিনবার ওষুধ নিছেন না? মাত্র 3 মাস হোমিওপ্যাথিক চিকিৎসা নেয়ার পর উনি আলট্রাসোনোগ্রাফি করেন, করার পর ওনার ইউটেরাস নর্মাল আসছে, যেখানে কোনো ধরনের সিস্ট বা টিউমার নেই। সুতরাং বর্তমানে উনি আমার কাছে আসছেন ওনার বুকে এবং পিঠে ব্যথা নিয়ে। সেজন্য আমি ওনাকে আলট্রাসাউন্ড করতে বলি। আলট্রাসাউন্ড করার পর দেখা যায় ওনার ইউটেরাস নর্মাল, পিত্তে পাথর ধরা পড়ে, গেল ব্লাডার স্টোন, এখানে যে রিপোর্ট দেয়া আছে। এখন ওনার এই পিত্তে পাথরের চিকিৎসা চলবে। সবাই দোয়া করবেন এই রোগীটার জন্য, যেন আল্লাহ তাআলা দ্রুত তাকে সুস্থ করে দেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।